মনে হচ্ছে অনেক ভালো আছে। তো গাইস আমি চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আর দেখতে পাচ্ছ পিছনে ছোট ছোট ভাই বোনেরা খেলছে, তো আমি চলে আসছি। আর চলো তোমাদের এই খেলাটা দেখাবো। তো ওরা কি খেলছে তোমরা যদি জেনে থাকো প্লিজ কমেন্ট করে বলো সকলে, তো এরা কি খেলছে। চলো বন্ধু আমি দেখাচ্ছি আপনাদেরকে। হাই বড়গিদি, কেমন আছো?
খুব ভালো আছি।
ও, তোমরা কি খেলছো?
এখানে গাদি খেলা হচ্ছে, গাদি।
গাদি খেলা হচ্ছে।
হ্যাঁ গাদি, গাদি খেলা হচ্ছে।
ও দেখতেছো আমার এই ছোট বোনকে ঘিরে রেখেছে, গাদি খেলা হচ্ছে আর এরা খেলছে। ওই দেখো কত বড় মাঠ দেখতে পেয়েছো। আর এখানে কিছু ভাই বোনেরা, ছোট ছোট বোনেরা বসে আছে। আর এই যে আমার বড়দি, বড়দি হাই করো। আর এখানে অনেকেই খেলছে, দেখতে পেয়েছো অনেক অনেকেই খেলছে। চলো আমি খেলাটা আজকে দেখাবো তোমাদেরকে, ঠিক আছে? ভালোভাবে দেখতে থাকো বন্ধুরা, ঠিক আছে? ভালো করে খেল সবাই, ঠিক আছে? লম্বি ভাই চলে আসছে মনে হচ্ছে রে। ওয়াও। তো বন্ধুরা এই ছোট ছোট ভাইদের খেলাগুলো কেমন লাগছে প্লিজ কমেন্ট করে বলো। ও চলে আসছে সবাই, পেকে ঘরের কাছকে চলে আসছে, দেখতেই পাচ্ছ তোমরা। মরে গেছে, এই কে মরেছে? তো বন্ধুরা এক একজন মরে গেছে, এবারে অন্য কার দান নেবে, কার দান নেবে? তো এদের দান হবে, ঠিক আছে। ও তো ভিডিও করছি, ভাইদের খুব আনন্দ হচ্ছে। তো ভিডিওর সামনে দেখতে পাচ্ছ তোমরা, ঠিক আছে রে? ভালো করে খেল সবাই, ভালো করে ভালো করে খেল বন্ধুরা। ও তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ভাই বোনেরা জিতে গেছে। এ তারা জিতে গেছো? ও তাহলে কি পুরস্কার আছে তোদের?
আমাদের কি পুরস্কার আছে?
কেন বল, জিতে গেছো যে?
আমাদের পাঁচ কেজি ব্রয়লার, পাঁচ কেজি ব্রয়লার, পাঁচ কেজি, সঙ্গে একটা ট্রফি, সঙ্গে একটা ট্রফি, ট্রফি, আবার দু আবার দু হাজার টাকা ফ্রি, দু হাজার টাকা ফ্রি।
হ্যাঁ। ও ও তাহলে কি
আমরা জিতেছি।
সত্যি জিতেছো তুই?
হ্যাঁ
বাহ। তো এই ভাইরা খুব খুশি হয়েছে কারণ এরা গাদি খেলায় জিতেছে। আর আজকে তাহলে তোরা ফিস্টি করবি।
হ্যাঁ
ও তো বোন আমি কিছু বলার জন্য বলবো সবাইকে, বন্ধুদেরকে। আর বল তোর কিছু বলতে চাও?
হ্যাঁ।
না বল, কি বলতে চাও?
সবাই কেমন আছো?
হ্যাঁ বল।
এই দাদাটা কেমন আছো? সবাই সাবস্ক্রাইব করো, লাইক করো, লাইক করো, লাইক করে দাও সবাই। এই দাদার চ্যানেলটা লাইক করো, দাও প্লিজ।
তো বন্ধুরা এই ভাইরা খুব মানে খুশির মধ্যে আছে, কারণ এই ভাইরা ভিডিও মানে খেলছিল আর আমি ভিডিও করছিলাম।
লাইক করে দাও, লাইক করে দাও
তো ভাইরা জিতেছে, খুব খুশি হলো, ঠিক আছে। সবাই বলে দাও প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
প্লিজ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
হ্যাঁ বল, আর আমাদেরকে কেমন লাগছে বলে দাও। ও তো বন্ধুরা আজকে এই পর্যন্ত ভিডিওটা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। বন্ধুরা টাটা করে দে সবাই, টাটা টাটা। তো বন্ধুরা আমি চলে এসেছি, আর আমার এই ছোট বোন আমাকে হঠাৎ করে ডাকে যে দাদা আমি একটা কিছু বলতে চাই। তো হ্যাঁ বোন, তুমি কি বলতে চাও বলো।
জানেন বন্ধুরা, আমার চুলগুলো এত শিক্ষিত, তাই তো খালি দিন রাত পড়ে। আপনার চুল কি এরকম দিন রাত পড়ে? আপনার চুল কি এরকম শিক্ষিত? একটু কমেন্টে জানাবেন, আর একটা ভালো দেখে লাইক করে দিবেন।
বাহ খুব সুন্দর, হাতে তালি দাও সবাই বোনের জন্য। বাহ, আর কারো কিছু বলার থাকলে প্লিজ বলে দিও, কারো কিছু বলার আছে? সবাই লজ্জা করছে বন্ধুরা, কারো কিছু যদি বলার থাকে বল, বল না। কেউ অ্যাক্টিং কিংবা কোনো ছড়া কেউ কিছু বলতে চাও তো বলতে পারো।
নাচবে মৌলভী ম্যাডাম।
ঠিক আছে।